দেরিতে হলেও বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধারের সেচ ক্যানালে ছাড়া হলো জল। আজ সকাল ৯টা থেকে লেফট ব্যাংক ফিডার ক্যানালে ৩,০০০ কিউসেক ও রাইট ব্যাংক মেইন ক্যানালে ১২০০ কিউসেক হারে জল ছাড়া শুরু হয়। দেরিতে হলেও মুকুটমণিপুর থেকে জল ছাড়া শুরু হওয়ায় বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার একাংশের আমন চাষিরা উপকৃত হবেন। বাঁকুড়ার কংসাবতী ও কুমারী নদীর সংযোগস্থলে থাকা মুকুটমণিপুর জলাধার থেকে সেচের জল পায় বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার হাজার হাজার হেক্টর কৃষি জমি। চলতি বছর বর্ষার মরশুমে বৃষ্টির ঘাটতি থাকায় পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া জেলার বহু জমি এখনও অনাবাদী রয়ে গেছে। এই পরিস্থিতিতে বারংবার এলাকার চাষিরা মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার দাবি তুলতে থাকেন। কিন্তু সে সময় জল ছাড়ার মতো জল মজুত না থাকায় মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ জল ছাড়তে পারেনি। তবে সম্প্রতি দফায় দফায় পুরুলিয়া ও বাঁকুড়ার একাংশে ভারী বৃষ্টি হওয়ায় মুকুটমণিপুর জলাধারে মজুত জলস্তরের উচ্চতা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সেচ দপ্তর সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী ৪৩৪ একর ফুট জল ধারণকারী মুকুটমণিপুর জলাধারে এই মুহূর্তে জল রয়েছে ৪২৩.৭৫ একর ফুট। জলস্তর কিছুটা বাড়তেই ওই জলাধার থেকে প্রাথমিকভাবে ২০ দিনের জন্য সেচের জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হ্যাঁ, আজকে তো জল ছাড়ার কথা আছে।
তাহলে কতটা সুবিধা হবে মনে হয়?
মোটামুটি জলটা পেলে আমরা ওই যেগুলো বর্ষার জলে হয় না কেনা জল ছাড়লে আমরা সেটা চাষ করতে পারবো। আর
এখনো বাকি রয়েছে যে
এখনও বাকি রয়েছে বাকি।
বাদ জমিগুলো বাকি রয়েছে, তাহলে এই জলটা পেলে সুবিধা হবে।
হুম, জলটা পেলে সুবিধা হবে।
ক্যানেলে জল ছাড়লে কিছু জায়গা আছে বাকি আছে, সেগুলো লাগানো যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যেগুলো লাগানো হয়েছে সেগুলোও বাঁচিয়ে থাকবে।
এখনো বাকি রয়েছে বাদ জমি, তাহলে জল পেলে চাষ দেবেন।
হ্যাঁ, জমি বাকি আছে এখনো। হ্যাঁ, জল পেলে চাষিরা চাষ করার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ,
আপনার ক বিঘে জমি আছে?
আমার মোটামুটি 6 বিঘা আছে।
লাগানো হয়ে গেছে?
হ্যাঁ, লাগানো বৃষ্টির জলে লাগানো হয়ে গেছে, তবে বৃষ্টি তো সেরকমভাবে হচ্ছে না, জলও মরে যাচ্ছে। তাই ক্যানেলে জল পেলে মোটামুটি বেঁচে থেকে যাবে।
গাছগুলো বেঁচে থাকবে।
হ্যাঁ।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।